নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই জামানায় আপনি যত ভালো হবেন, মানুষ তত আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে।
আসসালামু আলাইকুম, আমি রোশনি, চলে এলাম আপনাদের সঙ্গে আবার ছোট্ট নতুন একটা ব্লগ শেয়ার করতে। বেশ কিছুদিন ধরে ব্লগ আপলোড দিতে পারছি না, ভিডিও করছি কিন্তু আসলে ঠিকঠাক মতো আপলোড করতে পারছি না, একটু ব্যস্ত আছি, ছোট ছেলের পরীক্ষা, পড়াশোনা নিয়ে আসলে বোঝেনি তো, একদিকে তাকাইলে আর একদিকে আসলে কেমন যেন একটু এলোমেলো হয়ে যায়, সব কিছু সমানভাবে ব্যালেন্স করতে পারছি না। যাই হোক, আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আবার। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলেন দেখি আমি কি করি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি রোশনি, চলে এলাম আপনাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও নিয়ে। আমরা অনেক দিন পরে আজকে পুরি খাবো, গরম গরম পুরি, তার সঙ্গে পুরীর দোকান থেকে দিয়ে দিয়েছে, এটা কি সস? যাই হোক, এই সসটা আমি পছন্দ করি না, একদমই লাইক করি না। এটা টক, সরি, এটা সস না। এইটা হচ্ছে আমাদের বেলা 12টার নাস্তা। আসলে 12টা বাজলে আমাদের একটু কিছু না কিছু খেতে ইচ্ছে করে, হয়তো বা সিঙ্গারা, পুরি, সমোসা। কিন্তু অনেক দিন যাবত মানে ঈদের পর থেকে কেমন যেন ব্রেকটা, মানে রুটিনটা ব্রেক হয়ে গেছিল, এই জন্য কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতো, বুঝতে পারছিলাম না। আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছিল। হঠাৎ করে আজকে মনে হলো আমরা কি যেন খাইতাম এই টাইমটাই, তাই আজকে আমাদের একটা অনেক দিন পরে পুরি পার্টি চলতেছে। এই পুরিটা অনেক বেশি মজার, মধ্যে অনেক ডাল থাকে। যাই হোক, আমরা এখন খাই দাই করি, আপনারা এখন আমাদের সঙ্গেই থাকবেন। না
আল্লাহ, এটাই তো লস।
কিন্তু এটা তো আলাদা মজা করে খাওয়া যায়। মাছের ডিম আর এদিকে মাছ, আর মাছ দেখে আমাদের পিওর মাথা নষ্ট হয়ে যায় বরাবরের মতোই। পুরি খেয়ে পুরি পাটি শেষ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ। এখানে চিংড়ি মাছ, এখানে নদীর ছোট ছোট পিয়েলি মাছ, তাই না মু? পিয়েলি মাছ। এখানে আমরা আজকে ভুড়ি খাবো। কাঁঠাল আছে, কাঁঠাল রান্না হবে না আজকে, এটা ফ্রিজে থাকবে।
এদিকে মা মেয়ে বসে গেছি ভুড়ি মাছ এগুলো পরিষ্কার করতে। আম্মু মাছগুলো প্রথমে পরিষ্কার করে নিচ্ছে, চিংড়ি মাছ।
এই তো, তাহলে আমি কাজ শুরু করে দিই, ভুড়ি কাটা শুরু করে দিই।
চিংড়ি মাছগুলো পরিষ্কার করে এই যে এখানে আব্বু 1 কেজি পিয়েলি মাছ এনেছে। এটা দেখে তো আম্মুর মাথা নষ্ট যে এত মাছ, এখন এইগুলো পরিষ্কার করে রান্না করব কখন। যাই হোক, ছোট মাছ, টাটকা টাটকা মাছ দেখলে সবারই মন চায় একটু বেশি করে কিনি। আর আমাদের বাসার আর কম বেশি সবারই ছোট মাছ অনেক বেশি পছন্দ, এই কারণে দেখেন কি সুন্দর চকচক করতেছে নদীর মাছগুলো, আমার তো খুবই ভালো লাগতেছে দেখে। আম্মু মাছগুলো পরিষ্কার করছে আর আমি এদিকে ভুঁড়ি কেটে নিব। আজকে ভুঁড়ি
এই যে এগুলো হচ্ছে নদীর পিয়ালি মাছ, 1 কেজি পিয়ালি মাছ মনে হয় এখানে, 1 কেজির বেশি নাকি। চিংড়ি মাছ, পিয়ালি মাছ।
ভুঁড়ি কাটা শেষ, এবার ভুঁড়ি পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। তারপরে মজাদার ভুঁড়ি রান্না দিয়ে আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে।